দক্ষিণখান এলাকায় হযরত শাহ সুফি শিকদার আলী চিশতি গজালি শাহ রহমতুল্লাহ আলাইহির ১০৮তম উরস শরীফ উপলক্ষে লক্ষাধিক লোকের আগমন হয় এবং সকলের মধ্যে তবারক বিতরণ করা হয়। মঙ্গলবার ৬ জানুয়ারি ২০২৬ সালে হজরত শাহ সুফি শিকদার আলী চিশতি গজালি শাহ রহমতুল্লাহ আলাইহির ১০৮তম উরস শরীফ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তের সমাগম হয় এবং তাদের মনোবাসনা পূরণের জন্য বিভিন্ন মানতি উৎসর্গ করেন। উক্ত অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জনাব কামরুজ্জামান কাজল, সম্মানিত সাধারণ সম্পাদক হজরত শাহ সুফি শিকদার আলী চিশতি শাহ মাজার পরিচালনা কমিটি ও আহ্বায়ক পুবাইল থানা স্বেচ্ছাসেবক দল। গাজীপুর থেকে সুব্রত চন্দ্র দাস, দেশ বৈচিত্র্য সংবাদ।
প্রিয় এলাকাবাসী, আশেকান জাকিরিন ভক্তবৃন্দ, আজকে ৬ই জানুয়ারি ২২শে পুষ হযরত শাহ সুফি শিকদার আলী গজালি শাহ রহমতুল্লাহ আলাইহির ১০৮তম মৃত্যুবার্ষিকী। সেই দিনটাকে উপলক্ষ করে ওনার ভক্তবৃন্দ, আশেকান জাকিরিন যারা আছে দূর দূরান্ত সবাই আজকের এই দিনে আসেন, হ্যাঁ, এখানে ওনার মাজার জিয়ারত করতে। সেই দিনটাকে উপলক্ষ করে আমরা লক্ষাধিক লোকের জন্য তবারকের ব্যবস্থা করি এবং আপনারা দেখতে পারছেন তবারকের যেই পর্বটা শুরু হয়ে গেছে, শত শত লোক, হাজার হাজার লোক তবারক নিয়ে যাচ্ছেন। এবং আমি আজকে এই জায়গা থেকে একটি কথাই বলবো, যারা আজকে দূর দূরান্ত থেকে আসছেন ওনার ভক্তবৃন্দ সবাইকে আমি মাজার কমিটির সাধারণ সম্পাদক হিসাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।